বুড়ো ভাত খাওয়াইলে বলে অলংকার দন লাগে, তো আমি এখন অলংকার দিতেছি ভাইয়ারে। দেখি
পাঁচ ভরি ওজনের একটা চেইন।
পাঁচ বড়ির জন্য সেন
আর তুই করিস।
আর ঢুকতো না, এইভাবে পাগল লাগবো। রোজ ভিডিও বলে আমার মা সব জানে। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমার ভাইয়ের আয়বুড়ো ভাত, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। তো আমি আমার ভাইয়ের আয়বুড়ো ভাত খাওয়াইতেছি। আমার ইচ্ছা ছিল আমার বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াইতে, কিন্তু ভাইয়ের অফিসের লাগিয়া ভাই যাইতেই পারে না। এতদিন গেছে, বিয়ে ঠিক হয়েছে অনেক আগে, কিন্তু সময়ই পাইছে না আমরা বাড়িতে যাইতে। তো এবার কি করুম ভাবছি যে আচ্ছা বাপের বাড়িতে আইয়াই খাওয়ামো। তো আমি তো অনেকদিন আগেই বাপের বাড়িতে আইয়া পড়ছি, তোমরা তো জানোই, অনেকদিন ধরে ভিডিও চলতেছে, দেখতেছো। তো আজকে আমি রান্না বান্না করছি, ভাইয়ের আইবুড়ো ভাত খাওয়ামো। তো দেখতে থাকো ভিডিওটা, আর কি কি রান্না করছি। রান্নাটা শেয়ার করছি না, মানে অক্ষণের যেমন পরিস্থিতি চলতেছে বিয়ে বাড়িতে, রান্না টান্না শেয়ার করানোর মতো সময় নেই। তো চলো কি কি রান্না হয়েছে এটি আগে দেখাই, তারপরে ভাইয়েরা ভাত দুমু। চলো দেখতে থাকো। এই যে রান্না বান্না, প্রথমে আছে এখানে মুসুর ডাল, তারপরে এখানে আছে তিন রকমের ভাজা। এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে আলু, তারপরে পাঁপড়, কারি পাতা, সব কিছু মিলে একটা মানে ঝুরঝুরি ভাজা আর কি। আর এটা হচ্ছে বক ফুলের বড়া, আর আছে বাঁধাকপির তরকারি, আছে মাছের ঝোল, কালো জিরা দিয়ে মাছের পাতলা ঝোল, আর আছে এখানে আলু পনিরের তরকারি, আর আছে মুরগির মাংস, আর ডাল তো দেখছো। আর এটা হচ্ছে চাটনি, আমরা চাটনি, আর এটা হচ্ছে পায়েস। তারপরে আছে পাঁচ রকমের মিষ্টি, এই যে এটি হচ্ছে বাজারের কিনা, আর বাকি সব আমার হাতেই বানানো। ইয়ানা আছে দই, মিষ্টি দই আমি ঘরেই বানাইছি। আমার তো ইচ্ছা ছিল আর অনেক কিছু করার, বাসন্তী পোলাও রান্না করানোর ইচ্ছা ছিল, কিন্তু ভাই কইতাছে খাইতো না, এত কিছু খাইলে বিয়ের আর একদিন বাকি, তো এত কিছু খাইলে পেটের সমস্যা হলো। বাসন্তী পোলাও খাইতো না, পাঠার মাংস আনতে কইছিলাম, তো মানে ভাইয়ের অ্যালার্জির প্রবলেম আছে পাঠার মাংসতে, তো তাও খাইতো না। তো শুধু মুরগির মাংসই করা হয়েছে, দেশি মুরগি, আমার বাপের বাড়ির মানে বাড়ির মুরগি আর কি। তো চল রান্না বান্না তো কমপ্লিট, এবার ভাইয়েরা খাইতে দিই। এই যে সব সাজানো কমপ্লিট, এখানে স্যালাড রেডি, তারপরে মিষ্টি, তারপরে চাটনি, মাছের মাথা, পনিরের তরকারি, ডাল, মাংস, বাঁধাকপি, মাছের ঝোল আর পায়েস, আর এখানে ভাত আর ভাজা রেডি।
এবার হইছে সাজানোর পালা। আমার আছে না সব সময় মানে আমি যেটা আশা করি এটা আমার কোনো সময়ই ফলে না, কোনো সময় হয় না। আমি আরও অনেক আগের থেকে অনেক অনেক কিছু প্ল্যান করে রাখছিলাম যে ভাইয়ের আইবুড়ো ভাত দেওয়ার সময় খুব সুন্দর করে সাজাইয়া গুছাইয়া দুমো, অনেক কিছু প্ল্যান আছিল, কিন্তু কিচ্ছুই হয়েছে না। আমার বাড়িতে হইলে আমি হয়তো আরও একটু সুন্দর করে করতে পারতাম, কিন্তু ইয়ানে হাতের কাছে এত সব কিছু জিনিস টিনিস পাওয়া যায় না। তো যাই হোক, যতদূর সম্ভব হয়েছে আর কি অতদূরই করার চেষ্টা করছি। তো সব কিছু ইয়ানে সাজাইয়া দিছি একদম, মাঝখানে ভাতের থালা আর চারিদিকে তরকারির বাটি, তারপরে পায়েস, মিষ্টি, স্যালাড সব কিছু। আর ভাইও দেখো এই যে বইয়া গেছে লাল পাঞ্জাবি বইটা একদম মানে জামাই রাজা, জামাই রাজা একটা ভাব আইয়া পড়ছে কিন্তু। তো বইয়া গেছে আইবুড়ো ভাত খাওয়ানোর লেগে। তো এবার মাঝখান দিয়ে ধরো আমরা কিছু ছবি টবি ক্লিক করছি, তারপরে যাইয়া ভাইয়ের খাওয়া দাওয়া শুরু হয়েছে, তো দেখতে থাকো। ওইদিকে দেখো মা আবার খাটের মধ্যে বইয়া মার ভাইয়ের মোবাইল দিয়ে আবার ভিডিও ছবি করতে আছে, বাবু এদিকে ছোপার মধ্যে বইয়া বইয়া হাসতে আছে। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো চলো এবার খাওয়া দাওয়া করি, মানে ভাই খাওয়া দাওয়া করুক, আমরা দেখি। এবার হচ্ছে ভাইয়েরা সবাই মিলে একটু একটু করে খাওয়াই দাওয়ানোর পালা আর ছবি তোলনের পালা। তো মা খাওয়াই দিতেছে, আমি এদিকে ভিডিও ছবি দুই মোবাইলে দুই হাতে করতেছি। আর বাবুর একটু হাঁটুর ব্যথা ট্যাথা আছে, বাবু নিচে বইতে পারে না, তো বাবু কইছে যে মানে বাবু খাওয়াইতে পারতো না। তো যাই হোক মা খাওয়াইলেই চলবো, মা আর বাবু তো একই কথা। তো মা খাওয়াইছে, তারপরে আমি খাওয়াইতে আসি, আবার পোজ দিয়া ভাত মানে মুখের মধ্যে ভাত দিয়া পোজ দিয়া ধরে রাখছি ছবি তুলনের লাগে। মানে ভাবো কি একটা দিন আইছে, মানে এইসবের মানে ছবি তুলনের লাগেও মানে নাটক আর কি, মানে ভাত খাওয়াইয়া দিতে আসে এটার মধ্যেও নাটক ছবি তুলনের লাগে। তো কই আর লাভ নাই, তো তিনবার করে খাওয়াই দিতে হয়, তো তিনবার খাওয়াইয়া দিছি। তারপরে সনও আছে আমরা বাড়ির মধ্যে, তো এখন শুধু মা বাবু আমি সন ভাই। তো সন তো ঘুমাইয়া গেছে, সন মামার বিয়েতে নাচ নাচ করব এই কারণে সারাদিন নাচ প্র্যাকটিস করছে, বিকালেও ঘুমাইছে না, এখন গেছে ঘুমাইয়া। তো সনও বাদ গেছে, সন পরে ভিডিওতে দেখে নিব। এই যে ভাই খাওয়া শুরু করছে, আর ভাই আমারে কয় মানে আইবুড়ো ভাত খাওয়াইলে বলে অলংকার দন লাগে, তো আমি এখন অলংকার দিতেছি ভাইয়ারে, দেখি
পাঁচ ভরি ওজনের একটা চেইন,
পাঁচ বড়ির জন্য সেম।
ওই চেইনটা ওই বড়টা চেইনটা গলা ঝুলে।
এই যে এই যে
গলা দিয়ে দে।
এই যে নে,
আর তুই করিস কেন?
আর ঢুকতো না, এইভাবে ছাগল লাগবো, এমনি ছাগল লাগবো। কি ফানি ফানি লাগে একটা দেখ এদিকে।
রোস্ট ভিডিও দিয়ে, রোস্ট দিয়ে পানি নয়, দিয়ে রোস্ট ভিডিও।
ও রোজ ভিডিও বলে আমার মা সব জানে। তো ভাইও তোমরা সামনে একদম মানে খাইয়া ঢেকুর উড়াইও দেখাইয়া দিছে। খাইতে ভাল লাগছে? কেরম হচ্ছে?
ভালো হয়েছে।
ভালো? মা শিখাইদের কেন দেখাইতো, দেখাও তো দেখাও তো। হ্যাঁ এরম দেখাইতো বলে মা শিখাই দে। কি মোবাইল দেখনে ব্যস্ত, খাইব কেন আরে সব খাবার রয়েছে।
শোনো
শোনো তো ঘুমায়,
মামা Ayburovat খাচ্ছে,
শোনো তো নিরালে ঘুমায়।
অন্যরা উঠেছে অন্ধকারে।
হুম, স্বর্ণটা অনেক ডাকছি, স্বর্ণ উঠে না, মানে রাত রইয়া গেছে তো, টায়ার্ড, সারাদিন নাচ প্র্যাকটিস করছে, মামার বিয়েতে নাচবো গায়ে হলুদে, তো এর লাগে প্রচুর টায়ার্ড, স্বর্ণ ঘুমায় গেছে, অনেকক্ষণ ডাকছি উঠছে না।
বেশি নেই
তার কিতা করন যাবো, ভিডিও তো দেখবো স্বর্ণ পরে, স্বর্ণ থাকলে আরো আনন্দ হইতো, নিজের চোখে দেখলে সবকিছু স্বর্ণ আরো আনন্দ পাইতো আর কি। তো চলো ভাই খাওয়া দাওয়া করুক, ভিডিওটা শেষ করি।
আর তো খাবি তুই
তোমরা কেমন লাগছে জানাইও।
এইদিকে দিয়ে হয়তো আনছ।
কি হ্যাঁ, দেখা হইব নেক্সট ভিডিওতে।
না, এখানে রাখছে সব আনছে।
টাটা।